আবারও বঞ্চিত হলো Khagraghat road station. Khagraghat road station এটি বহরমপুরের সদরে অর্থাৎ ভাগীরথী নদীর ওপারে অবস্থিত। স্টেশনটি এতটাই গুরুত্বপূর্ণ, বহরমপুরের লোকজন সহ একদম নবগ্রাম পলসন্ডা থেকে শুরু করে কান্দি এই এলাকার সমস্ত লোকজন এই স্টেশনে সেই ট্রেন ধরে। কেননা হাওড়া যাওয়ার জন্য বা উত্তরবঙ্গের দিকে সুবিধাজনক হচ্ছে এই স্টেশনটি, যেহেতু 34 নম্বর জাতীয় সড়কের নিকটবর্তী জায়গায় অবস্থিত এই খাগড়াঘাট রোড নামক স্টেশনটি। আপনারা জানেন যে আগামীকাল বালুরঘাট শিয়ালদা নতুন এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন হচ্ছে, আর এই ট্রেনের খাগড়াঘাট রোড স্টেশনে স্টপেজ দেওয়া হয়নি। শুধু কি এই নতুন ট্রেনের স্টপেজ থেকে বঞ্চিত হলো? শুধু এমন তা না, অনেক এক্সপ্রেস ট্রেন ভালো ভালো যেগুলোর খাগড়াঘাট রোডে স্টপেজ নেই। এছাড়াও এই রুট দিয়ে কোনো ট্রেন ডাইভার্টেড করা হলে সেই সমস্ত ট্রেনের স্টপেজ দেওয়া হয় না খাগড়াঘাটে। খাগড়াঘাটে দিলেই সবচেয়ে বেশি সুবিধা হয়, কেননা লোকজনের ট্রেন ধরার জন্য আজিমগঞ্জ অতটা সুবিধাজনক নয়।
বন্ধুগণ, আবারও বঞ্চিত হলো খাগড়াঘাট রোড স্টেশন। বহরমপুরের সদরে অবস্থিত এটি, ভাগীরথী নদীর ওপারে পশ্চিম দিকে অবস্থিত এই খাগড়াঘাট রোড নামক স্টেশনটি। স্টেশনটি এতটাই গুরুত্বপূর্ণ, বহরমপুরের সমস্ত লোকজন স্টেশনে এসে তো ট্রেন ধরে হাওড়া যাওয়ার জন্য অথবা উত্তরবঙ্গের দিকে কোনো জায়গায় গেলে, মালদা হোক, ফারাক্কা হোক, কোনো জায়গায় গেলে অথবা কাটিহার হোক, যে কোনো জায়গায় গেলে কিন্তু বহরমপুরের লোকজন এসে এই স্টেশনে ট্রেন ধরে। শুধুমাত্র বহরমপুরের লোকজন না, ওপরে কান্দি, সে কান্দির লোকজন এসে এই খাগড়াঘাট রোডেই ট্রেন ধরে। আবার ওদিকে পলসন্ডা থেকে শুরু করে নবগ্রাম এবং আশেপাশে এলাকার চত্বরের মধ্যে যারা বসবাস করে সবার কিন্তু এই খাগড়াঘাট রোড স্টেশনটি সুবিধাজনক। কেননা এটি 34 নম্বর যে জাতীয় সড়ক বহরমপুর শহরের ভিতর দিয়ে একদম চলে যাচ্ছে, সেই নওদাপাড়া যে রেলগেট, সেই রেলগেটের কাছ থেকে একদম খাগড়াঘাট রোড স্টেশন একদম কাছে নিকটবর্তী জায়গায় অবস্থিত, সেটা খুবই সুবিধাজনক। কিন্তু এত লোকজন এই স্টেশনটিতে মানে ট্রেন ধরে এবং স্টেশনটিতে দেখা যায় যে টিকিট বিক্রির পরিমাণের দিক থেকে প্রায় বহরমপুরের পরে পরেই আছে, বহরমপুর কোর্ট স্টেশনের পরে পরেই আছে, তবুও কিন্তু বারবার এই খাগড়াঘাট রোড স্টেশনটি বঞ্চিত থেকে যায়। ঠিক বালুরঘাট শিয়ালদা নতুন এক্সপ্রেস ট্রেন ইনোগ্রাল হচ্ছে আগামীকাল 1 জানুয়ারি 2 তারিখ থেকে চালু হয়ে যাবে এই রুট দিয়ে। এই ট্রেনটি খাগড়াঘাটে স্টপেজ দেওয়া অবশ্যই প্রয়োজন ছিল বলে আমার মনে হয় ব্যক্তিগত, কিন্তু খাগড়াঘাট রোড স্টেশনে স্টপেজ দেওয়া হয়নি। বর্তমান সময়ে আজিমগঞ্জ জংশনের চেয়েও বেশি প্যাসেঞ্জার হয় খাগড়াঘাট রোড নামক স্টেশনটিতে। আজিমগঞ্জ একটি বড় জংশন এবং আজিমগঞ্জ জংশনেতে স্টপেজ থাকবে, কিন্তু আজিমগঞ্জের পরে খাগড়াঘাট রোড স্টেশনটিকে স্টপেজ দেওয়া প্রয়োজন ছিল, কেননা এটা বহরমপুরের সদরে অবস্থিত একদম পশ্চিম দিকে এবং স্টেশনটিতে অনেক লোকজন ট্রেন ধরে। এই এলাকার লোকজন যারা বহরমপুরে বসবাস করে বা আশেপাশে যারা লোকজন, তাদের কিন্তু একদম আজিমগঞ্জ জংশন যাওয়া অতটা সম্ভব না, কেননা আজিমগঞ্জ জংশন যাওয়ার মতো সেরকম রাস্তা ভালো নেই। এই খাগড়াঘাট রোড স্টেশনটি যেমন 34 নম্বর জাতীয় সড়কের পাশে, ঠিক সেরকম আজিমগঞ্জ জংশন যাওয়ার জন্য একদম সহজ সরলভাবে যে রাস্তা একদম চলে যাচ্ছে বা ওই লাইনে যে বাস চলে, টোটো চলে, এরকম ধরনের কিন্তু সুবিধাজনক নেই এই পার থেকে।
তাই খাগড়াঘাট রোড স্টেশনটিতে স্টপেজ দেওয়া দরকার ছিল। শুধু কি এই নতুন ট্রেনের স্টপেজটাই বঞ্চিত হলো? না, এরকম অনেক ভালো ভালো এক্সপ্রেস ট্রেনের খাগড়াঘাট রোডে স্টপেজ নেই। এবং শুধুমাত্র এই দিক থেকেই বঞ্চিত তা না, আপনারা জানেন যে অমৃত ভারত প্রকল্পের স্টেশনগুলো যে উন্নয়ন হচ্ছে, মুর্শিদাবাদের যে সমস্ত স্টেশনগুলোর নাম আছে সব জায়গাতেই কিন্তু কাজ শুরু হয়েছে। একদম ফারাক্কা থেকে ধুলিয়ান, জঙ্গিপুর থেকে আজিমগঞ্জ, বহরমপুর কোর্ট, সব জায়গাতেই কিন্তু কাজ শুরু হয়েছে যে সমস্ত স্টেশনগুলোর নাম ছিল। খাগড়াঘাট রোড স্টেশনটিরও কিন্তু লিস্টে নাম ছিল, কিন্তু খাগড়াঘাট রোড স্টেশনে এই অমৃত ভারত প্রকল্পে স্টেশনটির মডিফাইয়ের কাজ শুরু হয়নি আর এখন হচ্ছে না। জানা যাচ্ছে যে এই স্টেশনটি পরবর্তীতে কাজ হবে, এখন আপাতত হচ্ছে না, এরকমই শোনা যাচ্ছে। তো চারিদিক থেকে কেন এই খাগড়াঘাট রোড স্টেশনটি বঞ্চিত হচ্ছে সেটা আমার জানা নেই। তবে আমার একটু খারাপ লাগলো, যেহেতু আমি খাগড়াঘাট রোড স্টেশনের নিকটবর্তী জায়গায় বসবাস করি, তাই সেটা খারাপ লাগারই বিষয় একটা যে স্টেশনটি যা হচ্ছে, মানে ট্রেনগুলোর স্টপেজগুলো নেই। যেমন কোনো জায়গা যেতে হলে আমাদেরকে খাগড়াঘাট রোড স্টেশন থেকে সেরকম ট্রেন না পেলে আমাদের ছুটে চলতে হয় আজিমগঞ্জ জংশনে। তো এটাই হচ্ছে একটা মূল সমস্যা। এই বিষয়টি নিয়ে কেউ ভেবে দেখে না, কোনো রকম নেই যে এই খাগড়াঘাট রোড স্টেশনটিকে নিয়ে বলার বা ভেবে দেখার। অন্যান্য স্টেশনগুলো নিজের মতো নিজেরা সবাই ভেবে নিচ্ছে, সেখানে তারা দেখে নিচ্ছে, কিন্তু এই স্টেশনে নেই কোনো। আর আমি কে বলবো এসব ব্যাপারে কোনো, আমার তো বলার মতো, আমি তো একটা সাধারণ ব্যক্তি, আমার তো এইসব ব্যাপারে কিছু বলা সাজে না আমার ইউটিউব চ্যানেলে। যেহেতু আমি বাংলার সমস্ত জায়গাতে ব্লগ করি, সমস্ত জায়গার রেল জার্নি বা রেলের বিভিন্ন ইনফরমেশন বা বিভিন্ন জায়গার রোড জাতীয় সড়ক নিয়ে, তাই একটা নির্দিষ্ট জায়গাকে নিয়ে একদম বলা এটা ঠিক হচ্ছে না আমার এই চ্যানেল থেকে। তো যাই হোক, ব্যাপারটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী কারণ, কেন এখন বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে। তো অবশ্যই এটা আমার মনে হয় ব্যক্তিগত দিক থেকে স্টপেজটা দেওয়া দরকার ছিল। অবশ্যই যে সমস্ত ট্রেনগুলো চলছে এই রুটে, সমস্ত স্টেশনের স্টপেজটা খাগড়াঘাটে দেওয়া উচিত ছিল। খাগড়াঘাট নামক রোড স্টেশন আছে এরকম রেল বোর্ডের কাছে এটাকে ধরে কি এখন তার ঠিক নেই। এখন বর্তমানে খাগড়াঘাট রোড স্টেশনটা মানে রেলের কাছে মানে এই স্টেশনটি আছে বলে মনে হয় না তাদেরকে, এরকমই আমাকে মনে হয়েছে একদমই। তো কেমন লাগলো বন্ধুগণ ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বিষয়ে আপনাদের যে মতামত আছে সেটা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন। এই যে সমস্যা ইস্যু এগুলো সকলে যাতে জানতে পারে, ভবিষ্যতে যদি কিছু হয়।